Good evening, একটা নতুন ট্রাভেল ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি এই মুহূর্তে আছি হাওড়া স্টেশনে। আজকে আমরা যাব হাওড়া থেকে গয়া। তো ট্রেনের নাম হলো হাওড়া থেকে যোধপুর যাওয়া গাড়ি 12307 হাওড়া যোধপুর সুপারফাস্ট এক্সপ্রেস। এই ট্রেনটি হাওড়া থেকে গয়ায় পৌঁছয় 7 ঘন্টার মধ্যে। এই ট্রেন হাওড়া থেকে ছাড়বে 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 11টা 25 মিনিটে এবং গয়া পৌঁছাবে সকাল 6টা বেজে 25 মিনিটে। হাওড়া থেকে গয়া যাওয়ার জন্য এখানে পড়ে 5টি হল্ট, যথা বর্ধমান, আসানসোল, ধানবাদ, পরশনাথ, কোডারমা এবং গয়া।
আমাদের ট্রেনের নাম কি?
হ্যাঁ,
আমাদের ট্রেনের নাম
Howrah Jodhpur superfast express.
Howrah Jodhpur superfast express.
লুচি তরকারি, তরকারিটা ফাটাফাটি। একদম 11টা 25 মিনিটে ট্রেন ছেড়ে দিল।
আমরা আসার সময় বন্দে ভারত দেখলাম,
দুটো ছিল, দুটো। গুড মর্নিং, বিফোর টাইমে চলে এসেছি গয়াতে। 6টা 25-এ পৌঁছানোর কথা, পৌঁছে গেলাম আমরা 6টা 18-তে। এখানে বাথরুমে গেলাম, 10 টাকা নিল, আর বড় বাথরুম হলে 20 টাকা। এখানে আসলে খুব সাবধানে আসবেন, এখানে অনেকগুলো ভারত সেবাশ্রম সংঘ আছে, আপনাকে হয়তো ভুল জায়গায় নিয়ে যেতে পারে। তো সঠিক যে ভারত সেবাশ্রম সংঘ সেইটা আপনাকে দেখাচ্ছি। যে অফিসটা আছে স্টেশনের কাছে, একদমই সামনে, 1 নম্বর গেট থেকে বেরোলে সোজা সামনে পেয়ে যাবেন ভারত সেবাশ্রম সংঘ। আপনাকে দেখাচ্ছি, এই হচ্ছে আসল ভারত সেবাশ্রম সংঘ।
विश्वसनीय संगठन से संपर्क करें 06312220 5।
বয়স্ক লোকেরা আছে বলে ওদের অটোতে করে অফিস পর্যন্ত পৌঁছে দিচ্ছি, নাহলে খুব অসুবিধা হয়ে যাবে। যথারীতি আমরা পৌঁছে গেলাম ভারত সেবাশ্রম সঙ্গে। এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে ঠান্ডা, আমরা বুঝতে পারিনি এত ঠান্ডা পড়বে। যাই হোক, মোটামুটি গরম জামা কাপড় নেওয়া হয়েছে, কিন্তু এই মুহূর্তে যে ঠান্ডা লাগছে সেটার মধ্যে পাতলা জামা কাপড় পরেছি, যেটা দিয়ে কভার হচ্ছে না। তাই এখন হোটেলে গিয়ে, মানে আশ্রমে গিয়ে ভেতরে আমাদের সমস্ত জামা কাপড় চেঞ্জ করতে হবে। আমরা এই মুহূর্তে এসে গেছি বিষ্ণুপাদ পত্র মন্দির দর্শন করতে। মোবাইল হাউস আছে, এখানে ফোন জমা দিতে হবে, জুতো জমা রেখে আমাদের মন্দিরের দিকে এগোতে হবে।
এই ছিল বিষ্ণুপদ মন্দিরের প্রবেশদ্বার। তো ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নয়, তাই বাইরে থেকে আপনাদের দেখালাম।
বলতে পারবো না, এখানে 3 দিয়েছে, ওখানে 3 দিয়েছে, মানে এইগুলো হিসাব করতে হবে তো। ওখানে
মানে কত কত জায়গা দিতে হয়েছে?
অনেক জায়গায় এখান থেকে 3 দিয়েছে, ওইখানে গিয়ে 3 দিল, ওখানে কাজ শেষ করে ঠাকুরমশাইয়ের কাছে গেল, উনি 300 নিল, তারপরে ওই গেটে 300 নিল, এখানে 150 নিল। কাজের সময় প্রথমে 120, তারপরে আবার 50, সেগুলো কাজে, তারপরে একে 20 টাকা দাও, ওকে 10 টাকা দাও, মানে এই
ওরে বাবা,
ওই 2000-এর মধ্যেই হয়ে গেছে মনে হচ্ছে, মনে হয়
হিসাব আছে। হ্যাঁ হ্যাঁ, 2000-এর
হ্যাঁ,
না
মধ্যে,
2000ই লাগে বলেছে।
2-2.5 হাজার টাকা মতন।
তাই তো বললাম 2000-এর মধ্যেই হয়েছে।
হয়ে গেছে।
হুম।
এর থেকে কমে আর এইসব কাজ হবে না।
আর লাস্ট এখানে 600। হ্যাঁ
এখানে মানে এখানে কোথায়? অটোতে
না, যে এখান থেকে যে পান্ডা এখান থেকে নিয়ে গেছে সেই পান্ডা লাস্ট।
নিয়ে গেছে, নিয়ে গেছে।
বিষ্ণু পদপদ্মে তো মালা পরিয়ে 101 টাকা চাইছে।
দাও একটা দাও। হ্যাঁ,
আমার কাছেও মালা পরিয়ে,
ও ওখানে তাই দেখলাম সবাই ওখান থেকে গলায় মালা দিয়ে দিয়ে
আমিও তো গলায় মালা
আমার তো গোলা হয়ে যাচ্ছে।
ওকেও
দিয়ে এসেছি।
আমি বসে আছি তো, আমি তো যাইনি, আমি দেখছি সবাই মালা গলা দিয়ে আসে, সেই জন্য পাদপদ্মটাই দেখতে পেলাম না।
গলায় মালা দিয়েছে। আমি তো মালা সঙ্গে সঙ্গে খুলে দিয়েছি। এ তো পুরো মালা পরে
পাদপদ্মের ওখানে বসে রইলাম, পাদপদ্মই দেখলাম না।
যা, এ পাদপদ্ম দেখেনি।
আচ্ছা,
আর আমি আবার পাদপদ্ম দেখলাম, তারপরে আবার অটোওয়ালা বললো সীতাকুণ্ড দেখতে, সীতাকুণ্ডে গেলাম। প্রথমে তো বুঝিনি কিছুই।
হ্যাঁ ওইটাই সীতাকুণ্ড, ওইটা আমরাও তো ছিলাম ওটা।
না তোমরা
না না, সীতাকুণ্ড তো সীতা অন্য জায়গায়, ওই যে যেখানে ফল্গু নদী যেখানে ছিল না,
না না, অন্য জায়গা, ব্রিজ পার হয়ে যেতে হয়, অন্য মন্দির।
নদীর
হ্যাঁ ফল্গু নদী,
উল্টো দিকে যে পাহাড়টা ছিল,
উল্টো দিকে একটা পাহাড় মতো দেখতে পেয়েছিলে, নদীর উল্টো দিকে পাহাড়
হ্যাঁ, ওই পাহাড়ে
কি সুন্দর জল, ফল্গু নদীতে বলে জল থাকে না,
মতো।
জল থাকে না,
টলটলা জল।
আর
টলটলা জল।
কতটা গেলাম, কতটা হেঁটে গেলাম
মনে আছে দিদি ভাই, আমরা যখন হরিদ্বারে গেছিলাম, হরিদ্বারে গঙ্গায়
হ্যাঁ
বলতো,
জল নেই।
হ্যাঁ
ফল্গু নদীর ওখান থেকে হেঁটে গিয়ে উঠে তো তারপরে ওইখানে আবার ওখানে কাজ।
হ্যাঁ,
ফল্গু নদীতে তো সোজা হেঁটে গেলাম,
হেঁটে।
নদীর পাড় দিয়ে হেঁটে গিয়ে তো আমরা আরেক জায়গায় গেলাম কাজ করতে,
মানে আরে আলাদা আলাদা
আচ্ছা আচ্ছা, ও
আলাদা জায়গা না।
জায়গায় কাজ করেছে।
হুম।
Good morning. আজ 25শে নভেম্বর 2024। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গয়া ভারত সেবাশ্রম সঙ্গে। তো আজকে আমাদের প্ল্যান হলো বুদ্ধগয়া যাওয়া আর মা মঙ্গলা দেবী গৌরী টেম্পলে যাওয়া। তো হাতে সময় খুব কম আছে, কেননা আমাদের আজকেই ট্রেন আছে বারাণসী যাওয়ার। তো ট্রেন হচ্ছে 2:45 মিনিটে। এবার জানি না কতটা কি কভার করতে পারবো। বুদ্ধগয়া ফার্স্টে কভার করবো, বাকি স্পটগুলো কভার করতে পারবো কিনা জানি না, সেটা সময় উপর ডিপেন্ড করবে।
বুদ্ধগয়া যাওয়ার পথে ফল্গু নদী আবার দেখতে পেলাম। এই দেখুন, দেখুন এখানে পুরো শুকনো নদীটা। এই নদীর নাম কিন্তু এখানে নিরঞ্জনা নদী, কারণ বুদ্ধদেব এই নদীতেই জ্ঞান প্রাপ্তি লাভ করেছিলেন। তো এখানকার লোকেরা এই নদীকে নিরঞ্জনা নদী নামে অভিহিত করে। এখান থেকে বুদ্ধগয়া আর মাত্র 5 কিলোমিটার। এটা গয়া থেকে বুদ্ধগয়া যাওয়ার পথে মাঝামাঝি জায়গা। আমরা পৌঁছে গেলাম বুদ্ধগয়াতে। এখানে কিছু ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে আমরা তারপর টেম্পল দেখা শুরু করবো।
कौन से कॉलेज?
কিরকম লাগছে দিদা?
লাগছে তো খুবই ভালো।
হ্যাঁ, কোনো কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, আর এই কষ্ট করতেই হবে।
আসল মন্দিরটা কোথায়?
ये वाला ओरिजिनल है ना, बस और कोई जगह पे नहीं जाना है।
আর থেকে কত কষ্ট করেছে যারা সিদ্ধি লাভ করেছে, আমাদের তো এইটুকু কষ্ট না করলে হবে?
হ্যাঁ তাই তো।
হুম, এইটুকু।
বোধি ট্রি পাওয়া যাচ্ছে 30 টাকায়। দিখাইয়ে। হ্যাঁ।
ভাই, তোমরা যে কাজটা করছো, তোমাদের আশ্রম দিচ্ছে, তোমাদের উপরে দায়িত্ব, তোমরা আবার আরেকজনকে ডেকে নিয়ে আসছো, এতে তো আশ্রমের বদনাম হচ্ছে, তোমাদেরও বদনাম হচ্ছে। আর তোমরা ওখানে যাদের দিতে বলছো যে আপনারা অল্প স্বল্প করে দেবেন, তাদের কাছে নিয়ে যাচ্ছ পিণ্ডদানের সময় বিভিন্ন জায়গায়, কোনো জায়গায় 300, কোনো জায়গায় 500, এইভাবে চাহিদা। তা বলছেন যে আপনারা ওদের যতটুকু কম দিতে পারেন দেবেন, কিন্তু আপনারা যখন এই সব লোকের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন, তখন ধরেই নিতে হবে তাদের আমরা ফিরিয়ে দিতে পারবো না। ফিরিয়ে দিতে না পারার জন্য যতটুকু সম্ভব ততটুকুই দেওয়া, কিন্তু তাতে তাদের চাহিদা পুষছে না। তো এইখানে এইভাবে সবাইকে চাহিদা মিটিয়ে আপনাদের চাহিদা অনুযায়ী দেওয়া, যারা পিণ্ডদান করতে হয় তাদের পক্ষে প্রায় অসম্ভব ব্যাপার। এটা কি যুক্তিযুক্ত ব্যাপার আপনারা যেটা বলছেন? প্রত্যেকে আপনাদের যদি কাউকে না দিয়ে যদি আপনারা দিতে হতো তাহলে 1000 টাকাটা কোনো ব্যাপার নয়, কিন্তু চারিদিকে প্রত্যেককে 200, 300, 400 এভাবে দিয়ে তারপরে আপনাদের আবার 1000 টাকা দেওয়া, এটা যারা কাজ করতে পারে তাদের সাধ্যের বাইরে চলে যায়।
যে এক্সপিরিয়েন্স গুলো হয়েছে ওগুলো বলতে চাইছি। প্রথমে গয়াতে এই একটা ভারত সেবাশ্রমে থেকেছিলাম, ওটা প্রথমে তাও আমার পছন্দ হয়েছিল আমার, কিন্তু একদিন পরেই আমার অনেক অনেক বাজে লাগছিল, মানে মশা কামড়াচ্ছে, একদম ঘুম আসছিল না, ঘুমাতেই পারছিলাম না। তারপর আমি ওখানে বোধ গয়া গেছিলাম, অনেক জায়গায় গেছিলাম, ওখানে জায়গাগুলো ভালো লেগেছিল। আর ওখানের খাবারগুলো তাও এত ভালো ছিল না, তাও ভালো ছিল।
ভাগ্যের ব্যাপার, হয়তো আমার এবারে ভাগ্যে ছিল না, এসেও আমি যেতে পারলাম না। তবে চেষ্টা করবো এরপরে এলে যেতে।
ভীষণ বার্গেনিং করতে হয় টোটোওয়ালাদের সঙ্গে, ওইটা বার্গেনিং না করতে পারলেই অসুবিধা। আমরা ভালোই ঘুরে
সবাই একসাথে যাই, এটাই আমাদের আরো বেশি আনন্দ হয়। আমরা একা যাই না, আমরা একসাথে নজন, এই নজনের টিম আমরা যেখানে যাই সেখানেই যাই। আমরা ভীষণ আনন্দ করি, এনজয় করি।
হাই এভরিওয়ান, আজকে আমাদের জার্নির লাস্ট দিন। আমরা বেরিয়েছিলাম লাস্ট স্যাটারডে। তো আমরা প্রথমে গয়া, তারপরে বারাণসী ঘুরলাম। গয়ার এক্সপিরিয়েন্স শুধুমাত্র আমি বলবো যে আমরা যে আশ্রমে ছিলাম সেই আশ্রমে একটু মশা কামড়েছিল রাতে, এটাই যা। নইলে গয়া অ্যাজ আ সিটি আমরা ভালো ঘুরেছি।
ঘুরলাম, গয়াটা তো খুবই ভালো দেখলাম। আমি তো জীবনে কোনোদিন ভাবি নাই যে গয়ায় বুদ্ধদেবের গয়া, বুদ্ধ গয়া দেখতে পাবো, কোনোদিনও ভাবি নাই। দেখলাম কি ভালো লাগলো।
নাতি নাতিরা সব হুইল চেয়ার করে নিয়ে গেল, একটা বিশাল বিশাল প্রাপ্তি।
খুব ভালো ঘুরেছি। প্রথমে যেহেতু আমাদের একটা এবার কম বাজেটের ট্যুর করেছিলাম আমরা, তাই প্রথমে গয়াতে আমরা ভারত সেবাশ্রম সঙ্গে উঠেছিলাম। আর তাছাড়া আমাদের কিছু কাজও ছিল ভারত সেবাশ্রম সঙ্গে গয়াতে, তো তাই জন্য ভারত সেবাশ্রম সঙ্গে উঠেছিলাম। তো এই ট্যুরে আরো একটা অভিজ্ঞতা হয়েছে, সেটা একটু অন্য ধরনের অভিজ্ঞতা, যেটা আমি সবার সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আমরা মেনলি এসেছিলাম গয়াতে, একটা কাজ ছিল, সেটা হচ্ছে ওই পিন্ডি দেয় গয়াতে, সবাই জানে। আমার ঠাকুরদা এবং ঠাকুমার কাজ করার ছিল এখানে, তো সেই পারপাসেই আমার বাবা মা বা বাকি সবাই আমরা এসেছি। তো যেদিনকে এই সমস্ত পিণ্ডদান ক্রিয়াকর্ম সম্পন্ন হলো, সেদিনকে রাত্রিবেলা ভারত সেবাশ্রম সঙ্গে নাম সংকীর্তন হচ্ছিল। তো আমার হাজবেন্ড, ভাই, আমার মাসি সবাই নাম সংকীর্তন শুনছিল। তো আমার সন্ধেবেলা হঠাৎ চা তেষ্টা পায়, যে এটা যেহেতু আমার খুব চায়ের নেশা, এটা খুব স্বাভাবিক আমার জন্য। তো আমি একা একাই চা আনার জন্য বেরিয়ে পড়ি। আমাদের ভারত সেবাশ্রম সংঘের বাইরেই একটা চায়ের দোকান আছে। তো ভারত সেবাশ্রমের যে মেন গেটটা, ওটা পেরোনোর পরেই আরেকটা গেট আছে, ওটা পেরোলে চায়ের দোকানটা পাওয়া যায়। প্রথম গেটটা পেরানোর পরেই আমি শুনি যে আমার হাজবেন্ড আমায় ডাকছে, কি গো কি গো করে। যেহেতু হাজবেন্ড মানে নাম সংকীর্তনের ওখানে ছিল, আর আমার যেহেতু চা খাওয়ার টাইম হয়ে গেছে, আমি অতটা পাত্তা না দিয়ে, আমার একটু মাথাটাও গরম ছিল, তো পাত্তা না দিয়ে আমি একদম সোজা চলে যাই। পরে আর কিছুক্ষণ পরে আমার মানি এসে আমার পাশে দাঁড়ায় চায়ের দোকানে। তো মানিকে জিজ্ঞেস করেছিলাম যে সুমন মানে আমার হাজবেন্ড উঠেছিল কিনা, মানি বললো না তো, ও তো ওঠেনি। পরে ও এসেও বললো যে ও একটানা নাম কীর্তনই শুনেছে, ও ওঠেনি। তাহলে আমি জানি না সেই সময় ওর গলায় আমাকে কে ডেকেছিল। এটা খুবই অস্বাভাবিক একটা ঘটনা, এবং তার আগের দিনই এরকম ঘটনা আমাদের ভারত সেবাশ্রমেরই দুজন লোকের সাথে অলরেডি হয়ে গেছে, এবং সেটা হয়েছে ওই বিষ্ণু পাদপদ্ম যেখানে প্রেতজনী আছে, পিণ্ডদান করা হয় সেইখানে। কিন্তু আমার সাথে ঘটনাটা ঘটেছে পুরো ভারত সেবাশ্রম সংঘের মধ্যে, এবং আমি স্পষ্ট শুনেছি। এই ডাকটা তো আমার ভুল হওয়ার নয়, কারণ আমি এই ডাকটা প্রতিদিন প্রতিনিয়ত শুনছি। তো এই ঘটনাটা ঘটেছে, এবং আমি তারপরে যখন বুঝলাম যে অ্যাকচুয়ালি ও আমাকে ডাকেইনি, ভীষণ ভয় পেয়ে গেছিলাম।
এবার সোজা হোটেল, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, তারপর বেরিয়ে পড়বো বেনারসের উদ্দেশ্যে। এরপরে ভিডিওতে দেখা হবে বেনারসে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching.